এই জাতীয় কোনো সমাবেশ নিয়ে কোনো কিছু আশা করা যায় না। আমরা ওই জায়গায় জনসমাবেশে দশ মিনিট, পাঁচ মিনিট, আধা ঘন্টা যায় বক্তব্য হবে, ওই জায়গা থেকে রাজপথ দখল হবে। তাইলে আমরা এই সমাবেশে আছি, তাইলে আমরা সমাবেশ।
ধন্যবাদ রিপন স্যারকে। আচ্ছা, এই প্রোগ্রামগুলোতে আগাগোড়ায় আমি ছিলাম, আমার ফেসটা আপনারা জানেন, আমার ফেসটা আপনারা জানেন, আমার কথা বলতে দেন। হ্যাঁ, আমার কথাটা শুনেন আগে। আচ্ছা, সবই হবে, থামেন, আমার কথাটা শুনেন, আমার কথা শুনেন। যে যে আমার চিনেন, এখানে এমন কেউ নাই আমার চিনে না, প্রত্যেকটা প্রোগ্রামে আমি ছিলাম। আপনি আমরা রাস্তা দখল করবো, আমরা ইপিজেড দখল করবো, তাই না? আমরা ফ্যাক্টরি বন্ধ করবো, তাই তো? আচ্ছা, আমাদের প্রেজেন্সিটা দেখান, আমাদের প্রেজেন্সি দেখান সানসিটি মাঠে কত লোক আপনারা দিতে পারেন? আমাদের লোক লাগবে মিনিমাম তিরিশ হাজার। পয়েন্ট কতগুলি আছে চিন্তা করতে পারবেন? তাহলে কেন এই প্রোগ্রামটা, আগামীকালকের প্রোগ্রামটা আমাদের হইতে হবে, আমাদের লোক কাউন্টিং এ নিয়ে আসতে হবে। আমরা এমন কোনো প্রোগ্রামে যাব না যেখান থেকে আমাদের লোক, একটা লোক যেন মায়ের খায় না আসে। ওখানে আমাদের ব্যারিকেড থাকতে হবে প্রত্যেকটা পয়েন্টে, প্রত্যেকটা জায়গায়। মূল আমাদের পয়েন্ট হচ্ছে ইপিজেড, যেখানে ইন্টারন্যাশনাল কোম্পানিগুলো থাকে। আমাদের ঢাকা যাওয়ার দরকার নাই, আমেরিকা যাওয়ার দরকার নাই, শিকাগোতে, America, young America, Korea, Japan.